নমস্কার। আজকে দুপুরে আবার TNN অরিজিনালের আরেকটি ভিডিও দিচ্ছি। এই ভিডিওটির নাম হচ্ছে, ধরতে পারেন এটা এরকম যে খাওয়ার জন্য বাঁচি না বাঁচার জন্য খাই। এই জিনিসটা আমার মাথায় এসছে অনেক চিন্তা ভাবনার পরে, গভীরভাবে চিন্তা করার পরে। মানুষ কিন্তু খাওয়ার জন্য বাঁচে, আর পৃথিবীর অন্যান্য প্রাণীরা বাঁচার জন্য খায়। মানুষ যেহেতু খাওয়ার জন্য বাঁচে, সেই জন্য বিভিন্ন রকমের খাদ্যশৈলী আবিষ্কার করেছে, নানা রকম রসনা আবিষ্কার করেছে। অন্যান্য প্রাণীরা বাঁচার জন্য খায় বলে তারা কোনো রসনা আবিষ্কার করেনি। প্রাকৃতিকভাবে অন্যান্য প্রাণীরা বাঁচার জন্য খায়, সেই জন্য তারা একবার খেয়েই থাকতে পারে। কখনো কখনো তাদের খাবারও জোটে না, তাও তারা না খেয়ে থাকতে পারে। কিন্তু মানুষ খাওয়ার জন্য বাঁচে, যার জন্য চাষ করে। কোনো প্রাণী চাষ করে না। খাওয়ার জন্য বাঁচে, এই জন্য আজকে আমাদের পৃথিবীর এই অবস্থা। জমিগুলো ইনফার্টাইল করে দিয়েছে খাওয়ার জন্য, বাঁচার জন্য। ভারতবর্ষে কখনো গম ছিল না, জোয়ার, বাজরা, রাগি এই মোটা আনাজ ছিল। আজকে ভারতবর্ষে গম, চাল এসবের চাষ হচ্ছে। প্রাকৃতিকভাবে চাষ জিনিস না এগুলো একটাও, এগুলো মানুষ আগমন করেছে সব চাষ। যেমন চা ব্রিটিশরা এনেছিল, এরকম গমও ওরমভাবে কোনো বিদেশিরা এনেছে আমাদের দেশে। কখনো এটা ভারতীয়দের দ্বারা নয়, যার ফলে রোগও হচ্ছে। আগে আমাদের দেশে কোল্ড প্রেস অয়েল ছিল, এখন রিফাইন্ড অয়েল, হাইড্রোজেনেটেড অয়েল। এগুলো সত্যিকারের শরীরে ক্ষতি ছাড়া উপকার করে না। খাদ্য নিয়ে বাণিজ্য শুরু হয়েছে।
যেটা সত্যিকারে খুব ক্ষতিকারক। অতি লোভে তাঁতি নষ্ট, মানুষের অবস্থা তাই। খাদ্যের প্রতি এত লোভ, বারে বারে খেতে চায় সে, করতে চায় খাদ্যের আস্বাদন ভোগ। ওই যে কথায় আছে, যোগী খায় একবার দিনে, ভোগী খায় দুবার দিনে, আর রোগী খায় তিনবার দিনে, আর মহারোগীরাও তিনবারের বেশি খায়। আমরা প্রত্যেকে কিন্তু মহারোগী। প্রত্যেকের বাড়িতেই সুগার, প্রেশার, কোলেস্ট্রল, থাইরয়েড, লিভারের প্রবলেম এসব কিন্তু আছে। ওষুধকে আমরা টিকলিয়ে রেখেছি যার শরীরটাকে। এইভাবে বেঁচে থেকে কোনো লাভ আছে? ও পৃথিবীর আজকে আমরা কি বড় ক্ষতি করেছি দেখতে পাচ্ছেন? লজ্জা হওয়া উচিত মানুষের।